ড্রেস নিয়ে চলে আসছি, মানে অসাধারণ একটা কালার। বুকের অংশে কিন্তু এটা হচ্ছে এমব্রয়ডারির কাজ করে দেওয়া থাকবে এবং প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর, কাপড়ে এক কষ রং উঠবে না এবং খুবই কমফোর্টেবল একটা কাপড়। দেখেন মানে বোঝাই যাচ্ছে খুবই সফট, আরামদায়ক, একদম পিওর কটন যাকে বলে। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশনের একটা ড্রেস নিয়ে চলে আসছি, মানে অসাধারণ একটা কালার। সো কথা না বাড়িয়ে আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফুল ড্রেসটা। ড্রেসটা কিন্তু একদম জলপাই কালারের মধ্যে, হ্যাঁ। সো এই ড্রেসটা এবং ড্রেসের এই বুকের অংশে কিন্তু এটা হচ্ছে এমব্রয়ডারির কাজ করে দেওয়া থাকবে এবং প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর। পুরাটা কিন্তু পিওর কটন এবং প্রিন্টটা হচ্ছে নেল প্রিন্টের মধ্যে, প্রিন্ট কিন্তু উঠে যাবে না, প্লাস কাপড়ে এক কষ রং উঠবে না। এরপর ব্যাক পার্টে কিন্তু সুন্দর করে প্রিন্ট দেওয়া আছে, হ্যাঁ, খুবই কমফোর্টেবল একটা কাপড়। দেখেন মানে বোঝাই যাচ্ছে খুবই সফট, আরামদায়ক, একদম পিওর কটন যাকে বলে, হ্যাঁ। খুবই লং হাতা হবে। এই হচ্ছে হাতার কাপড়টা, আপনারা চাইলে আমার মতো এরকম ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আমি কিন্তু এখানে ডিজাইন করে মেক করে নিয়েছি। সো এই হচ্ছে আপনার হাতাটা। ড্রেসটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাগুলা কিন্তু খুবই সুন্দর, চমৎকার ওড়না, হ্যাঁ মাশাআল্লাহ, খুবই বড় ওড়না, একদম নামাজি ওড়না যাকে বলে। সবাই কিন্তু এখন বড় ওড়না পরতে পছন্দ করে। ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং চওড়াটা দেখেন, মানে বোঝাই যাচ্ছে এটা কিন্তু অনেক বড় একটা ওড়না। সো সেম হচ্ছে আমার পরা ড্রেসটা আপনারা পেয়ে যাবেন এবং প্যান্টের মধ্যে কিন্তু আপনারা চাইলে আমার মতো এই জায়গাটায় কাজ করে নিতে পারবেন। সো এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এই ড্রেসটা যার লাগবে একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আমাদের পেজের মধ্যে ইনবক্স করে দেবেন।